হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের কোনো ব্লগ ভিডিও দেবো না কাজবাজের। আজকে দেখো একটা রান্নার রেসিপি দিচ্ছি। এটা হলো একটা বাটা, ওই কুমড়োর যে মানে বুকের অংশটা থাকে না, বীজ আর কি, কচি, সেই বীজের অংশটা। আর এখানে কিছু চিনে বাদাম ভেজে নিলাম, এই যে শুকনো লঙ্কা ভেজে নিলাম। আর নেব তোমার পেঁয়াজ, রসুন, এগুলো একটুখানি আমি তেলে ভেজে নেব। এই দেখো ভেজে নিয়ে ওই যে কুমড়োর যে কচি যে বীজটা আছে, বীজের অংশটা, সেটাই এবার এর সাথে ভেজে নেব। আর এখানে চিনে বাদামটাও আমি ভেজে নিয়েছি একটু, ওটাও একটুখানি লবণ দিয়ে এবার বাটবো। এই রেসিপিটা তোমরা করে দেখতে পারো, দারুণ লাগে খেতে, একদম জিভে লেগে থাকার মতো বাটা এটা। এই দেখো এটাও ভেজে নিয়ে এসে এবার এর সাথে বাটবো। ভাজা হয়ে গেছে, এই দেখো এবার সব এই দেখো এর সাথে বেটে নেব। এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, মানে আমার মা এটা খুব বানাতো আগে, আমি বেশিরভাগই ফেলেই দিই কুমড়োর এই অংশটা। অনেকে বীজটাও খোসা ছাড়িয়ে যদি মানে বাটা করা যায়, ওটাও দারুণ লাগে। আর আমার এই কুমড়োটার বীজগুলো কচি ছিল, তাই এটা পুরো অংশটাই আমি নিয়ে নিয়েছি। এই দেখো আমার বাটাটা হয়ে যাচ্ছে। তোমরা অনেকে ট্রাই করতে পারো, কারণ কুমড়ো সবার বাড়িতেই আসে, কারণ বেশিরভাগই আমরা ফেলে দিই। তোমরা ফেলে না দিয়ে এই রেসিপিটা একদিন ট্রাই করতে পারো। দেখো এটাকে আমি মিহি করে সুন্দর করে বেটে নিচ্ছি। তো আমার বাটাটা হয়ে গেছে, এবার আমার বাটাটা আমি তুলে নেব। এই দেখো, এই দেখো। তো বন্ধুরা আমরা তো বেশিরভাগই এই দেখো এরকম হয়েছে, বেশিরভাগই আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে একদিন ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ লাগে, কিছু বলার নেই, একদম অসম। এ দেখো আমি গরম ভাত নিয়ে নিয়েছি, একটু বাটাও নিয়ে নিয়েছি, এবার আমি খাবো। এই যে গরম ভাতের সাথে একটু বাটা নিয়ে নিলাম, এবার মুখে দেবো। ও সত্যি কি বলবো তোমাদের, অসাধারণ অসাধারণ, একদম অসম। তো তোমরাও এটা করতে পারো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। এই ছোট্ট একটা রেসিপি তোমাদের জন্য ছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।